মাত্র 2 মিনিটে কালো কুচকুচে হাত পা, গলার ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছর ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কনুইয়ের কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক এই রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথেই ত্বকের যেখানেই ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করেন, ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবে। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে টুথপেস্ট। আপনারা এখানে যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্টই ব্যবহার করতে পারবেন। সামান্য একটু টুথপেস্ট নিয়ে নিলেই হবে। এরপর নিয়ে নিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া। আমি এখানে রান্না করার হলুদের গুঁড়াটাই নিয়েছি। আপনারা চাইলে কস্তুরি হলুদ বা কাঁচা হলুদটাও নিতে পারবেন। হলুদ ত্বকে রক্ত সঞ্চালন শক্তিশালী করতে কাজ করে। তাছাড়া হলুদ সমস্ত চর্মরোগের সাথে লড়াই করে, যেমন একজিমা, স্ট্রেচ মার্ক এবং শুষ্ক ত্বককে সতেজ করে।
এরপর আমরা অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু নিয়েছি। একটি মিনি প্যাক শ্যাম্পু নিলে যথেষ্ট। আর এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। ত্বকে জমে থাকা কঠিন এবং জেদে ময়লা পরিষ্কার করার জন্য শ্যাম্পু একটি অত্যন্ত কার্যকরী উপাদান।
এরপর আমাদের নিতে হবে এক টুকরো লেবু। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ত্বকের ময়লা পরিষ্কার করতে যেমন সাহায্য করে, ঠিক একই রকম ভাবে আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এখানে আমরা এক চামচের মতো লেবুর রস নিয়ে নিব। তো এখন এই সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলে যে রেমেডিটি তৈরি হবে সেই রেমেডিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আমি যে উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করছি, আপনারা যদি সেই উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ভালো ফলাফল পাবেন। আপনাদের হাত পা, গলা, ঘাড়ের দাগ এক নিমিষে উঠে যাবে। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন জানিয়ে দিচ্ছি। এটি আপনারা আপনাদের হাত পা বা গলা ঘাড়ের কালো জায়গাগুলোতে খুব ভালো করে লাগিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা চাইলে রেমেডিটি লেবুর খোসার উপর নিয়ে তারপর লেবুর খোসার সাহায্যেও অ্যাপ্লাই করতে পারবেন। এতে রেমেডিটি আরও দ্রুত কাজ করবে। তো ভালো করে লাগিয়ে নেওয়ার পরে 5 মিনিট পর্যন্ত ত্বকটা ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবেন। এভাবে করে যদি আপনারা 5 মিনিট পর্যন্ত ঘষেন তাহলে আপনারা দেখবেন গলা, ঘাড় বা হাত পায়ে জমে থাকা ময়লা খুব সহজে উঠে যাচ্ছে। এরপর 5 মিনিট পর যখন আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন তখন আপনারা দেখবেন আপনাদের গলা ঘাড়ের ময়লা একদম পরিষ্কার হয়ে গেছে, অনেক বেশি সুন্দর হয়ে গেছে। কারণ এটি অত্যন্ত কার্যকরী একটি রেমেডি।
আপনারা যদি আপনাদের গলা, ঘাড় বা হাত পাকে সুন্দর করতে চান, গলা ঘাড়ের ময়লা পরিষ্কার করতে চান, তাহলে অবশ্যই এই রেমেডিটি ব্যবহার করুন। আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন এবং ব্যবহার করবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।